বারো তারিখের পরে কিন্তু আবার নেওয়া শুরু হবে।
না, আমরা দিব না।
ওরা ঘুমে থাকলেও ওদের ঘুম হারাম করে দিব, জেগে থাকলেও জাগন হারাম করে দিব। ফুল মার্কেটে কি সমস্যা একটু বলবেন?
ফুল মার্কেটে তো কোনো সমস্যা নেই।
তো আমরা তো ফুল কিনতে আসলে হলো জুতা অর্ধেক ময়লা হয়ে যায়। স্থায়ী না?
জি,
স্থায়ী হলে তো এটা বিল্ডিং বানাইতে হবে।
হ্যাঁ
বিল্ডিং বানায় যদি সবার অ্যালোকেশন দেওয়া হয় তাহলে বাংলাদেশের সবচেয়ে ভালো ফুল মার্কেট হবে এটা, নাকি?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ। তো এখন
সরকারের রাজস্ব আয় হবে।
এখন রাজস্ব কই যায়, এখন কে নেয়?
এখন তো খুব একটা না, এখন জাস্ট আমাদের অফিসিয়াল খরচের জন্য কিছু টাকা পয়সা উঠানো, ওরকম কিছু হয় না। একটা সময় ছিল দুই হাজার তিন হাজার টাকা নিতে, এখন আর নাই।
না ওই ওই একজনে বলছে তিন হাজার টাকা নেয়।
না না, এখন আর নেওয়া হয় না। এখন আমাদের মার্কেট পরিচালনার জন্য যে টাকাটা সেটা উঠে
বারো তারিখের পরে কিন্তু আবার নেওয়া শুরু হবে।
না, আমরা দিব না।
শাপলা কলি আসলে দেওয়া লাগবে না।
আমরা বারো তারিখে পরও দিব না, কারণ আমরা ব্যবসায়ী মানুষ, আমরা কাকে খাবো, আমরা কামাই করে আমরা নিব।
হ্যাঁ, শাপলাকলিতে ভোট দিলে আর দেওয়া লাগবে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, এটা বলে গেলাম বড় ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
আমিও আটেরই ভোট আমার শুনছে দেখা।
ফুল মার্কেটটাও সুন্দর করে গড়ে তুলবে। ফুল একটা ভালো জিনিস, কিন্তু এটা যে অবস্থায় রয়েছে এটা কিন্তু ঢাকা শহরে কেউ ফুল কিনতে আসতে পারে না।
অবশ্যই। আচ্ছা, আমার কিছু কথা আছে ভাইয়া আপনার কাছে।
জি, আপনার আগে পরিচয়টা একটু বলবেন।
আমি হচ্ছি, আমার নাম হচ্ছে নুসরাত জাহান। আমি হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলের ও লেভেলসে পড়াচ্ছি বসুন্ধরাতে।
কোথায়
হ্যাঁ, জি, আমি আমি ওইখানে, ও এখানকার, মানে আমার হাজব্যান্ড হচ্ছে।
ভোটার? ওইখানে। আপনি এখানে ভালো আছেন বড় ভাই? আপনি কি এখানে কি করেন?
আমি আছি একটা ইয়েতে ইঞ্জিনিয়ারিং ফার্মে আছি,
কোথায়?
চাইনিজ মাল্টিন্যাশনাল।
আপনি কি বুয়েটে পড়ছেন?
না, আমি ওয়েস্ট ওয়েস্টে করেছি।
স্টার পড়েছেন।
আমিও ইস্ট ওয়েস্টেরই।
স্টার।
জি
আপনারা তো অনেক আন্দোলন করেছিলেন, স্টার সবাই বের হয়ে এসেছিল।
জি, আমার কথাটা আসলে আপনার কাছে সেখানেই যে আপনি আসলে এখান থেকে দাঁড়িয়েছেন, ঢাকা আট আসন থেকে দাঁড়িয়েছেন। এখানে আমাদের খুব আত্মার আত্মীয় একজন ছিল হাদি ভাই। সো ওনার আসলে কথাগুলো ছিল যে আমাদের মনের কথাটা আসলে মনে হতো যে ওনার মুখ থেকে বের হচ্ছে। তো উনি আসলে আমাদের যখন যা মনে হতো, আমাদের দেশের জন্য আমাদের যা মনে হতো, আমাদের দেশের উন্নয়নের জন্য যা মনে হতো,
যেমন আপনাদের একটা কথা মনে আছে হাদি ভাইয়ের, যে উনি সংসদে গেলে সকল চাঁদাবাজ দুর্নীতিবাজদের ঘুম হারাম করে দিবে, মনে আছে এই কথাটা?
উনি তো সব ব্যাপারে কথা বলেছেন।
আমরা এটাতে বলতে চাই শুধু সংসদে না, ওরা ঘুমে থাকলেও ওদের ঘুম হারাম করে দিব, জেগে থাকলেও জাগন হারাম করে দিব, ঠিক না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে হলো নামাজ পড়বেন কোথায়?
একটু বাসা মতো এখানে ওই যে
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজের পরে ওনার বিচারের দাবিতে একটা মিছিল হবে, পারলে এখানে জয়েন করবেন।
জি
আর আপু, ইনসাফের বাংলাদেশ আমাদের গড়তে হবে,
ইনশাআল্লাহ চেষ্টা করব।
জি,
এইটা হচ্ছে
কিন্তু আমরা পদে পদে বাধা পাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, বাধা থাকবেই
বাধা থাকবে, ঠিক আছে। আমি আপনার কাছে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি হাদি ভাইয়ের আসনে আছেন। হাদি ভাই ছিল আসলে আমাদের সবার জনগণের প্রতিচ্ছবি, সত্যিকারের প্রতিনিধি। আপনি এখন এখানে আছেন, খুব মন থেকে দোয়া করব এবং আশা করব হাদি ভাইয়ের প্রতিচ্ছবি যেন আমরা আপনার মাধ্যমে দেখতে পারি। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে।
ইনশাআল্লাহ।
হাদি ভাই কিন্তু পদে পদে হচ্ছে বিপত্তির মধ্যে ছিল, কিন্তু ওনাকে আমরা কেন ভালোবাসি? আপনারা সবাই ছিল, কিন্তু উনি একা আলাদা করে কেন হচ্ছে এসেছে?
সবার মনের কথাটা বলতো
because ওনার মনের কথা, ওনার ভিতরের যে স্পিরিট, সেটা আসলে আমরা এখন চাই আপনার মধ্যে আসে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কিছু আসবে, অনেক বাধা, কিন্তু আপনি যেন থাকেন ওভাবে।
আজকে হাদি ভাইয়ের যারা ক্যাম্পেইন করতো, একজনের সাথে কথা হলো যে ভাই আমি তো সব জায়গায় বাধা পাচ্ছি, আপনি ওই আপনারা কিভাবে করছিলেন তখন? বলতেছে আমরাও বাধা পাইছিলাম, কিন্তু মিডিয়ার সামনে ওইভাবে দেই নাই, মানুষের মধ্যে যে মোটিভেশন আসবে। ইভেন হাদি ভাইদের যে গ্রুপ, এটাকে নাকি একবার তুলেও নিয়ে গিয়ে যাওয়া হয়েছে
অনেক কিছু হবে, কিন্তু আমরা আসলে আমাদেরকে সত্যের পথেই থাকতে হবে। সত্যের পথেই বাধা আসবে, কখনো অন্যায়ের পথে বাধা আসবে না।
ইনশাল্লাহ। ছোট ভাই কমিটমেন্ট দিল ইনশাল্লাহ। আমি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায়
জি
যতটুকু করার ইনশাল্লাহ এখানে করে যাব।
ইনশাল্লাহ।
বড় ভাই শাপলাকলিতে ভোট দিবেন, আর চাঁদা টাদা দিবেন না কাউকে। কি ভালো আছেন? ইনশাল্লাহ ভালো আছি, দোয়া করবেন আপু, দোয়া করবেন।
ভাই একটু প্লিজ
ভাই আসসালামু আলাইকুম।
হয়ে গেল।
কোন কোন দোকান কার? আপনার কোন দোকান? ওই দোকান আপনার?
আমার ওই মাথায়।
এই দেওয়া আছে আমার সঙ্গে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই ফুল মার্কেটে কি সমস্যা একটু বলবেন?
ঠিক আছে।
ফুল মার্কেটে তো কোনো সমস্যা নেই,
তো আমরা তো ফুল কিনতে আসলে হলো জুতা অর্ধেক ময়লা হয়ে যায়।
ওইটা তো আপনার বৃষ্টির দিনে হবে, খোলা মার্কেট।
এটা ফুলের ময়লা, এটা তো
ভাই এটা মাল্টিপারপাস বানাইলে কেমন হবে?
ইনশাল্লাহ অবশ্যই ভালোই হবে।
হ্যাঁ সুন্দর হবে।
ভালো হবে?
হ্যাঁ
এখানে সোহাগ কে নাকি সাগর?
সাগর ভাই।
হ্যাঁ, সাগর ভাই ব্যবসায়ী।
উনি তো উনি নাকি টাকা নেয় সবাই থেকে
না কে বলছে এখানে কোনো চান্দাবাজি হয় না?
না না, এটা মিথ্যা কথা। এখানে চাঁদাবাজির মার্কেট পরিচালনার ক্ষেত্রে যে খরচপাতি ওইটা তো দিতে হবে নাকি? দারোয়ান থাকে, ইয়া থাকে, বিদ্যুৎ বিল এগুলো দেওয়া লাগে না?
এই যেমন ধরেন এই ময়লা ময়লাও তো ফেলাইতে হয়
ময়লা ফালাই তুলে তো টাকা দেওয়া লাগে।
ময়লা ফালানোর জন্য না? আর এই মার্কেট কার আন্ডারে?
মার্কেটটা এখন কমিটির আন্ডারে আছে, ব্যবসায়ী কমিটি।
মার্কেট ব্যবসায়ীদের আন্ডারে।
জায়গাটা কি ব্যবসায়ীদের?
অবশ্যই ব্যবসায়ীরা যখন দীর্ঘদিন ব্যবসা করে, সরকারি জায়গা অবশ্যই ব্যবসায়ীদের এখন।
জায়গা তো যেহেতু দীর্ঘদিন ধরে
হ্যাঁ, এটা সরকারি জায়গা, সিটি কর্পোরেশনের।
হ্যাঁ অবশ্যই সরকারি জায়গা,
এটা তো অবশ্যই
দোয়া করবেন, শাপলাকলিতে ভোট দিবে, চাঁদা দেওয়া লাগবে না।
ঠিক আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এখনো লাগে না ভাই।
একটু প্লিজ।